আমার মনে পড়ে না কতদিন আগে আমরা খেলার মাঠে এরকম খেলা দেখেছি।
ইনশাল্লাহ আমরা অবশ্যই খেলার মাঠে পাবো এবং সুন্দরভাবে করবো ইনশাল্লাহ আগামীতে।
দুই হাজার পঁচিশ সালে আমাদের টিম অনেক ভালো খেলছে, আমাদের বিপক্ষ টিম অনেক ভালো খেলেছে।
আজকে বহুল প্রতীক্ষিত আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের এই ফাইনালে জনতার ঢল নেমেছে, জনসমুদ্রে পরিণত হয়েছে শ্যামপুর মডেল সরকারি স্কুল এন্ড কলেজ মাঠ। আজকের এই ফাইনালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন Dhaka মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, Dhaka পাঁচ আসনের বিএনপির প্রধান সমন্বয়ক Imran Ahmed Rasel. Gulbagh young boys club বনাম দনিয়া বুবাই স্পোর্টিং ক্লাবের মাঝে ফাইনাল অনুষ্ঠিত হবে। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি ইমরান আহমেদ রাসেল, তিনি এখানে রয়েছেন। আমরা আপনার কাছে জানতে চাইবো, এই যে এত সুন্দর একটা অনুষ্ঠান আপনারা করেছেন, আজকের এই ফাইনালের পূর্ব মুহূর্তে যদি কিছু বলেন।
আসলে খেলাধুলায় আমাদের সবারই করা উচিত। শুধু খেলাধুলাতে শুধু শরীর ভালো থাকে না, মন মানসিকতা ভালো থাকে। আজকের এই এসকে স্পোর্টিং ক্লাবের আয়োজনে যে আরাফাত কোকোর সম্মানে যে ফাইনাল টুর্নামেন্ট, আমি প্রতিটি দলকে জানাই স্বাগতম, তাদেরকে গুড লাক উইশ করি।
কি বার্তা দিতে চান যুব সমাজকে?
যে খেলাধুলাতে যুক্ত থাকো, ভবিষ্যৎ গড়ো, জীবনে কিছু হও, এই দেশের মান সম্মানকে খেলাধুলার মাধ্যমে পৃথিবীর উন্নত জায়গায় আমাদেরকে নিয়ে যাওয়া, এই ব্যক্ত করব।
আজকে এই ফুটবল টুর্নামেন্ট অসংখ্য দর্শক, খেলোয়াড়, আগত অতিথিবৃন্দদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমি সোসাইটির পক্ষ থেকে এবং পঞ্চায়েতের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করার জন্য আমরা যারা আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন এবং আয়োজন করেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ আপনাকে। তো আমাদের একটি প্রত্যাশা, আমাদের এলাকার যে যুব সমাজ, আমাদের যে ছাত্র, আমাদের যে তরুণ ছেলেপেলে যারা আছে, তাদের কাছে একটাই প্রত্যাশা, তারা যাতে মাদক মুক্ত এবং সবাই যাতে খেলার দিকে থাকে এবং খেলাধুলা প্রেমী হয়, সবার কাছে প্রত্যাশা আমি কামনা করি।
বুবয়ের স্পোর্টিং ক্লাবের অধিনায়ক
মোহাম্মদ শহীদুল ইসলাম স্বপন। প্রত্যাশা একটি মাঠ থেকে জয় নিয়ে ফেরা, যদি উপরওয়ালা চায়, ভাগ্য সহায় থাকে। প্রতিপক্ষ টিম অবশ্যই ভালো একটা টিম, ওরও একটা ভালো টিম করছে, যেহেতু ফাইনাল ম্যাচ, আশা করি ভালো একটা ম্যাচ হবে।
গুলবাগ ইয়াং বয়েজ ক্লাবের অধিনায়ক মুক্তার হোসেন রয়েছেন, কি প্রত্যাশা করছেন?
ইনশাআল্লাহ জয়ের জন্যই মাঠে নামবো, এটাই স্বাভাবিক।
কি পরিকল্পনা নিচ্ছেন?
পরিকল্পনা আমরা আমাদের প্ল্যান আমরা সাজিয়েছি, আমরা আমাদের মতো খেলবো। অপোনেন্টকে যতটুকু আটকানো যায় ততটুকু আটকায় আমাদের প্ল্যানে আমরা খেলা ইনশাল্লাহ জয় নিয়ে মাঠ ছাড়ার চিন্তাই করতেছি। ওরা অবশ্যই খুবই ভালো প্লেয়ার, আমাদের টিমেও সব ভালো প্লেয়ার আছে ইনশাল্লাহ, বাকিরা আল্লাহ আল্লাহর কাছে।
জনাব তানভীর আহমেদ রবিন এবং রাসেল আহমেদ তারা ধনিয়া বুবাই স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়দের সাথে পরিচিত হয়ে নিচ্ছেন, সৌজন্য কুশল বিনিময় করছেন। সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আজকের যারা খেলা পরিচালনা করবেন তাদের সাথে তিনি কুশল বিনিময় করে নিচ্ছেন, কুশল বিনিময় করছেন গুলবাগ ইয়ং বয়েজ ক্লাবের খেলোয়াড়দের সাথে তিনি সৌহার্দ্য বিনিময় করছেন, কুশল বিনিময় করছেন। সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। সাথে রয়েছেন বিশেষ অতিথি ইমরান আহমেদ রাসেল। ম্যাচ শুরু হওয়ার পূর্ব মুহূর্তে তারা বিভিন্ন ভাবে কিন্তু উদযাপন করে নিচ্ছেন, আর সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। ম্যাচ পরিচালনাকারী তিনজনকে দেখতে পাচ্ছেন।
মোহাম্মদ আইয়ুব খেলাটা খুব তাড়াতাড়ি শুরু করার জন্য চেষ্টা করতেছে আর কি।
আব্দুল লতিফ, আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের final match Gulbagh young boys club বনাম দনিয়া বুবাই স্পোর্টিং ক্লাবের মাঝে খেলা শুরু হয়ে গেল।
মোহাম্মদ আনোয়ার হোসেন।
খেলা শুরু হয়ে গেল। দনিয়া বুবাই, দনিয়া ব্লু বয়, দনিয়া ব্লু বয়ের নিয়ন্ত্রণে বল, এবং আপনারা সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি দর্শক।
অগ্রগতি ইন্টারন্যাশনাল হাই স্কুল। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
খেলা দেখতে আসছে, খুব ভাল লাগছে যে অনেকদিন পর আমাদের শ্যামপুরে এমন একটা বড় আয়োজন। তো এই খেলার মাধ্যমে আমি খেলার জন্য মাঠ চাই, এলাকার ছেলেপেলেদের ভবিষ্যতের জন্য খেলার জন্য মাঠ চাই।
হাফ টাইমের পরে দনিয়া বুবাই স্পোর্টিং ক্লাব এক গোলে এগিয়ে রয়েছে।
হ্যাঁ, আমরা এক গোলে আগে আছি, আমরা এখন আশা করি জিতবো, তারপর লাস্ট পর্যন্ত দেখা যাক কি হয়।
আমাদের ব্লু বয় খুব সুন্দর খেলতেছে।
Joy tv. হাফ টাইমের পর মধ্যবিরতির পর আবারও খেলা শুরু হতে যাচ্ছে, শুরু হয়ে গেল। এই মুহূর্তে খেলার ফলাফল দনিয়া বুবাই এক, গুলবাগ ইয়ং বয়েজ ক্লাব শূন্য। গোল, গোল, দেখুন অসাধারণ গোল, অসাধারণ গোল, বলতে না বলতে গোল। গুলবাগ তারা সমতায় ফিরল।
আজকের এই টুর্নামেন্টের ফাইনাল খেলায় মনোমুগ্ধকর খেলা হচ্ছে। এই মুহূর্তে ব্লুবার্ড এক গোলে এগিয়ে আছে। আমরা চাই, আমরা যারা শ্যামপুরে আছি, জুরানে আছি, আমরা চাই আমাদের এই এলাকায় একটা বড় রকমের মাঠ হোক, যেখানে আজকের এই দর্শক, এই যে ক্রীড়ামোদী লোকজন আজকে উপস্থিত হয়েছে, তারা যেন আমাদের আগামী প্রজন্ম যেন মাঠে বসে নিজেও খেলতে পারে, এরকম একটা সুযোগ সুবিধা আমরা Dhaka চারের মানুষেরা প্রত্যাশা করি।
দর্শক, আবারও এগিয়ে গেল দনিয়া বোবা স্পোর্টিং ক্লাব।
ধনী এই মুহূর্তে খেলার ফলাফল দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব দুই, গুলবাগ ইয়ং বয়েজ ক্লাব এক। আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনালে বিজয়ী দলটির নাম দনিয়া বুবা স্পোর্টিং ক্লাব।
অনেক আনন্দ আমরা ব্লু স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং জয় টিভিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য সবসময় ধন্যবাদ। আমাদের বিপক্ষ টিমও অনেক ভালো খেলেছে।
আমরা খেলার জন্য মাঠ যাচ্ছি, আমাদের শ্যামপুর এলাকায় একটাও খেলার মতো যোগ্য মাঠ নেই, তাই আমরা রবিন চাচুর থেকে, তারপর সালাউদ্দিন আহমেদ দাদুর থেকে, তারপর রাসেল চাচু থেকে, আমরা সবাই থেকে Dhaka চারের জনগণ থেকে আমরা একটি মাঠ চাচ্ছি।
অসাধারণ একটা ম্যাচ হয়েছে, খেলায় হার জিত আছে, কিন্তু তারপরও খেলাটা খুব সুন্দর হয়েছে। তো আমরা চাই এরকম খেলা আরো প্রতিনিয়ত হোক, প্রতি বছর হোক, প্রতি মাসে হোক, তাহলে আমাদের যুব সমাজ নেশার দিকে ঝুঁকবে না।
এখন এমন একটা পরিস্থিতি যে খেলার কোনো মাঠ নাই। এখন তানভীর আহমেদ রবিন ভাইয়ের কাছে আমাদের একটা আকুল আবেদন, স্থায়ীভাবে যেন আমরা একটা খেলার মাঠ পাই।
দর্শক এবং মঞ্চে উপবিষ্ট আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। আমাদের এই প্রতিষ্ঠানে এসে আপনারা একটি খেলার আয়োজন করেছেন, উপভোগ করেছেন। আমার মনে পড়ে না কতদিন আগে আমরা খেলার মাঠে এরকম খেলা দেখেছি। আজকে অত্যন্ত উপভোগ্য খেলা হয়েছে। দুটি দল অংশগ্রহণ করেছে, একটি দল জয়ী হয়েছে এবং আর একটি দল বিজিত হয়েছে। যারা জয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন, আর যারা জয় জয়ী হওয়ার জন্য যে অংশগ্রহণ করেছেন তাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন। তারা অংশগ্রহণ না করলে আজকের এই খেলা এত সুন্দর হতো না।
দোনো টিমকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সুন্দর একটা খেলার উপহার দেওয়ার জন্য। সুন্দর খেলা হয়েছে, কোনো গ্যাঞ্জাম হয়নি, কোনো কিছু হয়নি। আর আমার কাছে যে অনেকে জানতে যাচ্ছে যে খেলার মাঠের জন্য, আমি খেলার মাঠের জন্য আমরা অলরেডি সরকারিভাবে সরকারের কাছে, সিটি কর্পোরেশনের কাছে আমরা আবেদন করেছি এই এসকে স্পোর্টিং ক্লাবের মাধ্যমে। ইনশাল্লাহ আমরা অবশ্যই খেলার মাঠে পাবো এবং সুন্দরভাবে করবো ইনশাল্লাহ আগামীতে।
ভাই এখানে কিছু করার নেই, এটা মনে করেন কপালে আসিল হারছি, তাছাড়া আর কিছু করার নেই। খেলা এক দল হারবো এক দল জিতবো, এইটাই নিয়ম, এইটা কোনো ব্যাপার না।
আসলে সবারই চিন্তা ভাবনা থাকে জিতার, আমরাও ওরকম চিন্তা ভাবনা নিয়ে এসেছি, কিন্তু উপরওয়ালার ইচ্ছা ছিল যে ওনারা জিতবে, সেটাই হয়েছে। আমরাও খুশি, সবাই খুশি, সুশৃঙ্খল একটা খেলা হয়েছে, এটাই সবচেয়ে বড় কথা।
আলহামদুলিল্লাহ আজকের ম্যাচটা অনেক সুন্দর হয়েছে। এরকম আরো যাতে টুর্নামেন্ট আয়োজন করা হয়, এদিকে একদল জিতবে একদল হারবে, এটাই খেলার অংশ। তো আমরা আজকে পরাজিত হয়েছি, তো অন্যদিন জিতবো এই আশা নিয়ে আমরা আজকে এখান থেকে ফিরছি।
বিজয়টা সবসময় ভালো একটা ব্যাপার। ওভারঅল আমার টিমের প্রতি একটা কনফিডেন্স ছিল আমার টিম চ্যাম্পিয়ন হবে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে চ্যাম্পিয়ন হয়েছি।
Man of the tournament trophy.
আমি ম্যান অফ the tournament টুর্নামেন্টে সর্বোচ্চ গোল করেছি এবং ভালো খেলছি, ছাব্বিশটা total goal.
Man of the match,
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
সেরা গোলকিপার,
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে সেরা গোলকিপার হয়ে।
রানার্স আপ পুরস্কার দিচ্ছেন অতিথি, সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন আজকের অতিথি রানার্স আপ ট্রফি তুলে দিলেন গুলবাগ ইয়ং বয়েজ ক্লাবের হাতে। আপনারা দেখতে পাচ্ছেন চ্যাম্পিয়ন টিমের হাতে প্রাইজ মানি তুলে দিচ্ছেন আজকের অতিথি ইমরান আহমেদ রাসেল। সোনালী সুন্দর মুহূর্ত আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনালের চ্যাম্পিয়ন টিমের নাম দনিয়া বুবা স্পোর্টিং ক্লাবের হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিলেন আজকের অতিথি।
অনেক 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 ভালো লাগছে, কারণ অনেকদিন পর এই ব্লু স্পোর্টিং ক্লাব চ্যাম্পিয়ন হয়েছে দুই হাজার পঁচিশ সালে। আমাদের টিম অনেক ভালো খেলছে, আমাদের বিপক্ষ টিম অনেক ভালো খেলেছে, তো আমাদের জয় হয়েছে, আমরা খুশি হয়েছি আর কি।